অবশেষে হাতে নাতে ধরা খেলো এই সেই ভণ্ড হেডম বাবা, যে রোজা না রেখে পর্দার ভিতরে ঢুকে নির্দ্বিধায় খাওয়া দাওয়ায় ব্যস্ত আছেন, আবার দিচ্ছেন রোজা না ভাঙার অভিনব এক ফতুয়া। তো দর্শক চলুন, এই সব বিষয় নিয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
কিছু আরে না, আপনারা কিছুই দেখেন নাই।
কি দেয় না, এই তো দেখা যায় আমরা চা খাইতেছে। কি আমরা ডাকেন কে? আমরা এটা খোলেন আমরা।
ডাকি না, এটা শরম করে আমার শরম লজ্জা আছে না।
হ্যাঁ, আমরা কে শরম লজ্জা মিয়া? আমরা রোজা রমজানের দিনে এই যে বয়ে বয়ে চা খাইতেছে, আমরা শরম লজ্জা আছে?
চা চা খাইলে রোজা ভাঙে না, কারোর কাছে কইেন না।
হ্যাঁ,
কিছুই তো গোমর।
কি চা খেলে রোজা? এই মিয়া, আমরা মন করে ফুটো দিলেব।
আরে মন গরুয়া ফতুয়াই তো দুনিয়াটা চলতেছে, আমি একলা মন গড়া দিলে কি হইব?
ওই যে দেন, ওই দেন, ওই দেন। হ্যাঁ, মানে ভাই হে সিগারেট অর্ডার দিছে। হ্যাঁ, এই মিয়া, আমরা রোজা থাকেন না?
না ভাই, না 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 না, আমি রোজা।
আমরা রোজা থাকেন না? আমরা রোজা থাকেন না?
ডেলি আয়া সিগারেট চা এই জায়গায় খাই, প্রতিদিন আইসা চা সিগারেট খাই উনি।
তাই এই যে হে যে আবার নিজের বাবা কয়, যে হে যে নিজের বাবা কয়, এই যে দেন।
এই আবার পর্দার তলে যে লুকাইছে না চুরি করছে, দেখেন তো ভাই।
আরে না,
হ্যাঁ দেখছেন, অভ্যাস এখনো চেঞ্জ হয় নাই ভাই।
এ ভাই, এ ভাই খারান, আপনি যে ভন্ডামি করেন এটি করেন কে?
লন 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 সিগারেটটা খান।
কারণ আছে, আমার ভন্ডামের মধ্যে কোনো ভেজাল নাই,
কতদিন ধরে
কি ভন্ডামিতে ভেজাল নাই? এ ভাই, হের চুলটি কাটতে দিলে ঠিক হবে না?
আমি সলিড ভন্ড।
হ্যাঁ, হের লেবাসটা পরিবর্তন করলে ঠিক হবে না?
100% আমি কেচি লইতাছি ভাই, কেচিটা দেন, আমি তাড়াতাড়ি এই কামটা করি।
এই মিয়া, এই মিয়া, আমরা রোজা রমজানের দিন আপনার এই চুল কাটতে দিব আমরা এখন।
ওই যে আবার সিগারেট লয়, ওই দেখেন এমন এমন করে খালি সিগারেট, এমন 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 এমন।
হ্যাঁ, এই দাঁড়ান, আপনার এই চুল কাটটা দিয়া আপনার ভন্ডামি শেষ করতে হইব।
বলেন, এই পাগলে গো মানবতা বেচা বহুত খাইছেন,
শুনেন না
কি মানবতা বেঁচে গেছে?
আর পাগলে গো মানবতা বেচছেন না, কতটা বুঝছেন?
ও ভাই, কেচিটা দেন, কেচি দেন।
মন্ত্রী
এই ভাই, এই
এই দেখছেন
মিনিস্টার আইজি ফাইজি সব আমাদের সমাজের।
দেন, এই দেন, হাতের ভিতরে তসবি, এই যে সেই, এই কি
কি লইছেন হাতে? আপনি
হেডম বাবা,
হেডাম বাবা?
কি বাবা না
ভাই, আপনাকে এলাকারই তো এ লোক আসলে কি পাগল না ভন্ডামি করে?
যে আরে এটি বন্ডামি, বন্ডামি এইটা হইলো একটা লেবাস ধরে চলে, অন্য কিছু কিছু করে না, খালি লেবাস ধরে চলে আর মানুষের টুপি লাগায় খায়।
এ ভাই, এ হাসা কথা কইছে।
হ্যাঁ, একদম সত্য কথা বলছে আমার প্রাণের ভাই।
তা আপনার শরম, আপনার শরম লজ্জা নাই?
টুপি পরাই চলে।
আমার শরম লজ্জা থাকবো কি লেগে? আমি বউ সেবা যত্ন করি না।
বউ বসে
কি এর আপনার বউ কয়টা?
আমার বউ 84টা।
84টা বউ।
হ্যাঁ,
আপনার মেয়ের চরিত্র খারাপ মিয়া, আপনার আসলে ভন্ড মিয়া, আপনার আঘাতটা গোড়া পর্যন্ত ভন্ড মিয়া।
আরে মেয়ে চরিত্র খারাপ না মিয়া, ফুলের মতো পবিত্র, ফুলের মতো পবিত্র।
এদিনকেও ধরে মারছে মানুষে, জানেন? এই চরিত্র
এর মায়ের খেয়ে ভন্ডামি করেন,
না, মাইর তো খাইছিলাম বাতের ব্যথার কারণে।
বাচ্চা বাচ্চা কারণে মানে মানে মারলাম না,
হ্যাঁ, বাত কমে, বাত কমে,
মারলে বাতের ব্যথা, আর আকাম করে ধরা খাইলে এটাও বাতের ব্যথা।
ওইটাও বাতের ব্যথা।
ওটা ধরা খাইছেন।
মাঝে মাঝে আর কি ধরা খাইছি, মানে কইয়া দিছিল
ভাই, আপনি একটা কাম করেন, আপনি হেড চুলটি কেটে দেন।
না।
এই কেচি দেন, কাটলে এটা মানুষ প্রমাণ করে।
হ্যাঁ, আপনি তো ওই যে মানবতা দেখান পাগলে গো, পাগলে গো রাস্তাঘাটে ধইরা ধইরা চুল কাইটা দেন, দাড়ি কাইটা দেন, মুছ কাইটা দেন, হ্যাঁ গোসল করে দেন, একটা গেঞ্জি পিন্দাইয়া পাগলে গো ছাইরা দেন।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি ভন্ডামি করলে কাটবো না। হ্যাঁ
এই যে পাগলে গো চুলগুলি যে বড় হইছে, চুলগুলি কাইটা দিছেন, এত মানবতা দেখাইলেন। পাগলের তলের বাল কটা বড় হয় নাই, ওই বাল কটা হালাই বাপে কোন বাপে? কিসের মানবতা দেখান? ভালো হয়ে যান, মানব পাগল নিয়ে মানবতা বেচছেন না।
হ্যাঁ, আপনি ভন্ডামি করবেন, আপনি ভন্ডামি করে পাগল হইবেন, হ্যাঁ, আর অপরিষ্কার ভাবে রাস্তায় ঘুরবেন, হ্যাঁ, আপনি খাইবেন আবি যাবি, আঁকবেন কি সন্দেশ মিয়া, ফাইজলামি করেন মিয়া।
আমি খাইছি কিছু?
হ্যাঁ,
আমি খাইছি কিছু?
আপনি তো চুরি করে
আপনি খাইছেন তো, আমরা তো আপনি রোজা রাখেন না, কিছু করেন আপনি।
কই চা খাইছি? আরে আমি রোজা রাখি তো।
বাবা সাজেন মিয়া।
হ্যাঁ?
আবার চা খাইলেন?
কবে চা খাইছি?
আবার চা খাইলেন?
মাসে কয়দিন গোসল করেন?
আমি আজকে 36 বছর ধরে গোসল করি না।
36 বছর গোসল করেন না। এ ভাই কাটটা দেন, ওনারা এটি কাটটা দেন।
হুম।
এ ভাই আপনি ভালো হইবেন?
না, রাহেন রাহেন, আমি ভালো হইতাছি, রাহেন। আমি ভালো হইতাছি, খারান।
হ্যাঁ, আপনি ভালো হইবেন?
ভালো হইমু।
হ্যাঁ।
আপনি কি যাইবেন নাকি আমার ভালো হইতে দিবেন? কোনটা?
আপনি আমরা
আপনি কি যাইবেন না ভালো হইতে দিবেন?
আমি যাবো কি লেগা? আমরা লাগলে আপনি যান গা, আমি যাবো কি লেগা?
আমি যাবো।
হ্যাঁ, লাগলে আপনি যান গা।
শোনেন, আমি একলাই কিন্তু ভণ্ড না, আমার ভণ্ডের মধ্যে কোনো ভেজাল নাই। এই দেশটা এখন বর্তমানে ভণ্ড, আমার মতো ভণ্ড পাগলে।
এটা কি চাবি? এটা কি চাবি?
এটা সিন্ধুকে তালা মেরে থুইছি।
হ্যাঁ, এক একজনের ঘরের চাবি।
চাবি, বউ আছে, এইটা দেখা যায় যে।
বউ তালা মেরে থুইছি।
এ ভাই, এই লোক আসলে ভণ্ড ভাই।
এই লোক পুরো ফুল বন্ধ, মানুষের মাথা টুপি ছাড়াই চলে নি। ঠিক আছে? এই যে চাবি রয়েছে, এই চাবিটা অন্য মানুষের।
আপনার কাছে 12 টাকা পামু, হে হেই কথা কন না কেন লিগা? আপনি আমারে ভন্ড ভন্ড কইতাছেন।
টাকা দিছিলেন না, 30 টাকা লয়ে লন।
30 টাকা দেন।
হ্যাঁ, আপনি এনতে বাইরন। আপনি শুনেন, এই এই খারান, এই আপনি বাইরন।
না।
আপনি আজকের থেকে আমরা যাতে আর এই রাস্তায় এরকম ভন্ডাম অবস্থা না দেখি, বাইরন। বাইরন। এই, বাইরন, বাইরন। আরে বাইরন, কামেন, আপনি কামে আপনারে এ ভাই খারান। হেরে এখন নিয়া একটা ভ্যান কিনা দিমু, হে ভ্যান চালাইবো। হ্যাঁ, ভন্ডামি।
তরমুজ বেচবো।
হ্যাঁ, তরমুজ বেচবেন। আপনারে ভন্ডামি মিয়া, এই চুল টুল এটি কাটটা বাইরন, বাইরন আনতে বাইরন, ওঠেন না, বাইরন।
যান, বাইর করেন।
বাইরন, যান যান গা, যান।